বড় বাজেটের ছবি আর তারকার সমাগম মানেই যে বক্স অফিসে ছবি সফল এমনটা নয়। সম্প্রতি বেশ কিছু এই ধরনের ছবি বাণিজ্যিক ক্ষেত্রে মুখ থুবড়ে পড়ে প্রমাণ করে দিয়েছে এই সূত্র সবসময় কার্যকরী নাও হতে পারে। সম্প্রতি বিদ্যা বালনকে এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি জানান, ছবির প্রেক্ষাপট এবং নির্মাণের ওপর বিষয়টি নির্ভর করছে। তার কথায়, সব ছবিকে একই গোত্রে ফেলে দিলে ঠিক হবে না। আমরা এটা কখনোই বলতে পারি না যে তারকাখচিত ছবি মানেই বক্স অফিসে অসফল। এমন অনেক ছবি রয়েছে একাধিক বড় তারকা থাকা সত্ত্বেও ছবি সফল। উদাহরণস্বরূপ স্ত্রী টু, সিংহাম এগেইন, ভুলভুলাইয়া থ্রি ছবির কথা তুলে ধরলেন অভিনেত্রী। কিছু ছবির ক্ষেত্রে অবশ্যই সূত্র কাজ করে না, তাছাড়া প্রতিটা ছবির একটা নির্দিষ্ট ভাগ্য থাকে। এটা দুঃখজনক হলেও মেনে নিতে হবে। ছবি ভালো হলে সফল হওয়ার সম্ভাবনা থাকে, যোগ করলেন অভিনেত্রী। তবে একটা বিষয়ে ভাবা প্রয়োজন বলে মনে করেন বিদ্যা। কিছু ছবি আদতেই ভালো, কিন্তু ছবি বিতরণের ক্ষেত্রে গাফিলতি থাকে, ফলে বেশি সংখ্যক দর্শকের কাছে ছবিটি পৌঁছতে পারে না। এই সমস্যাগুলো নিয়ে আমরা কখনো মাথা ঘামাই না, বললেন বিদ্যা। শুধু তাই নয়, বর্তমানে পুরনো ছবি পুনরায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার চল শুরু হয়েছে। এই প্রসঙ্গেও মতামত জানালেন বিদ্যা। আমার মনে হয় এই উদ্যোগ ভালোই, মানুষের ফের প্রেক্ষাগৃহমুখী করে তুলছে। এমনিতেই আমাদের প্রেক্ষাগৃহে ছবি দেখার অভ্যেস চলে গিয়েছে, বলেই হাসলেন অভিনেত্রী। আরও যোগ করলেন, আমরা খুব অলস হয়ে পড়েছি। প্রিয় ছবি দেখার লোভে আমরা হয়তো আবার হলমুখী হয়ে উঠব। বিদ্যা নিজেও চান তার অভিনীত কাহানি ছবি ফের মুক্তি পাক প্রেক্ষাগৃহে। তার কাছে এই ছবি একটা মাইল ফলক এবং এই ছবি দেখার কোনো উপযুক্ত সময় নেই। বড় বাজেটের ছবি আর তারকার সমাগম মানেই যে বক্স অফিসে ছবি সফল এমনটা নয়। সম্প্রতি বেশ কিছু এই ধরনের ছবি বাণিজ্যিক ক্ষেত্রে মুখ থুবড়ে পড়ে প্রমাণ করে দিয়েছে এই সূত্র সবসময় কার্যকরী নাও হতে পারে। সম্প্রতি বিদ্যা বালনকে এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি জানান, ছবির প্রেক্ষাপট এবং নির্মাণের ওপর বিষয়টি নির্ভর করছে। তার কথায়, সব ছবিকে একই গোত্রে ফেলে দিলে ঠিক হবে না। আমরা এটা কখনোই বলতে পারি না যে তারকাখচিত ছবি মানেই বক্স অফিসে অসফল। এমন অনেক ছবি রয়েছে একাধিক বড় তারকা থাকা সত্ত্বেও ছবি সফল। উদাহরণস্বরূপ স্ত্রী টু, সিংহাম এগেইন, ভুলভুলাইয়া থ্রি ছবির কথা তুলে ধরলেন অভিনেত্রী। কিছু ছবির ক্ষেত্রে অবশ্যই সূত্র কাজ করে না, তাছাড়া প্রতিটা ছবির একটা নির্দিষ্ট ভাগ্য থাকে। এটা দুঃখজনক হলেও মেনে নিতে হবে। ছবি ভালো হলে সফল হওয়ার সম্ভাবনা থাকে, যোগ করলেন অভিনেত্রী। তবে একটা বিষয়ে ভাবা প্রয়োজন বলে মনে করেন বিদ্যা। কিছু ছবি আদতেই ভালো, কিন্তু ছবি বিতরণের ক্ষেত্রে গাফিলতি থাকে, ফলে বেশি সংখ্যক দর্শকের কাছে ছবিটি পৌঁছতে পারে না। এই সমস্যাগুলো নিয়ে আমরা কখনো মাথা ঘামাই না, বললেন বিদ্যা। শুধু তাই নয়, বর্তমানে পুরনো ছবি পুনরায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার চল শুরু হয়েছে। এই প্রসঙ্গেও মতামত জানালেন বিদ্যা। আমার মনে হয় এই উদ্যোগ ভালোই, মানুষের ফের প্রেক্ষাগৃহমুখী করে তুলছে। এমনিতেই আমাদের প্রেক্ষাগৃহে ছবি দেখার অভ্যেস চলে গিয়েছে, বলেই হাসলেন অভিনেত্রী। আরও যোগ করলেন, আমরা খুব অলস হয়ে পড়েছি। প্রিয় ছবি দেখার লোভে আমরা হয়তো আবার হলমুখী হয়ে উঠব। বিদ্যা নিজেও চান তার অভিনীত কাহানি ছবি ফের মুক্তি পাক প্রেক্ষাগৃহে। তার কাছে এই ছবি একটা মাইল ফলক এবং এই ছবি দেখার কোনো উপযুক্ত সময় নেই।